আসসালামু আলাইকুম। তো আমরা অনেকদিন ধরে এই sidekick telegram bot mining এ কিন্তু কাজ করে এসেছি, বাট বর্তমানে সাইডকিকের কাজ কিন্তু বন্ধ আছে। এখন অনেকেরই প্রশ্ন যে ভাই এটা ডিজি এবং লিস্টিং সম্পর্কে সর্বশেষ আপডেট কি? তো sidekick অথরিটি তাদের টিজি এবং লিস্টিং সম্পর্কে একটা গুরুত্বপূর্ণ ইঙ্গিতপূর্ণ পোস্ট করেছে। তো কি পোস্ট করেছে সেই আপডেট আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি আপনারা কিন্তু সবাই জানেন যে এটা সলোনা নেটওয়ার্কের মাধ্যমে মার্কেটে আসবে। তো এটা কবে আমরা উইথড্র করতে পারবো সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমি বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। তাই অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন লেয়ার ইডিজি তাদের যে মাইনিং সেটা কিন্তু অলরেডি শেষ হয়ে গেছে, খুব শীঘ্রই তারা কিন্তু একটা লিস্টিং আপডেট দিবে। সেটার সর্বশেষ যে আপডেট সেটা কিন্তু আমি এখানে দিয়ে দিছি। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন sidekick নিয়ে আমাদের একটা সময় অনেক রকম প্রত্যাশা ছিল যে এটা বাইন্যান্স সাপোর্টেড প্রজেক্ট, বাইন্যান্সে লিস্ট হবে, আমরা এখান থেকে ভালো ধরনের প্রফিট পাবো। বাট বর্তমানে সাইডকিকের যে অবস্থা একদম নাজুক অবস্থা। আমরা এখান থেকে জানি না যে কবে এটা লিস্ট হবে। তারা সম্প্রতি একটা আপডেট দিছে, সেই আপডেটটা যদি আমি আপনাদের একটু দেখাই। জাস্ট টুইটারে চলে আসেন, টুইটারে চলে আসার পর তাদের যেই অফিসিয়াল টুইটার অ্যাকাউন্ট আছে এখানে চলে আসবেন। আসার পর 20 ঘন্টা আগে এখানে একটা আপডেট এসেছে, ইলন মাস্কের একটা পোস্ট তারা এখানে রিপোস্ট করেছে। ইলন মাস্কের পোস্ট এটা বলা যাবে না, জাস্ট ইলন মাস্কের একটা ছোট্ট ভিডিও তারা এখানে পোস্ট করেছে। এর পাশাপাশি তারা এখানে আরো কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে দিয়েছে। দেখেন, big things are coming, keep shipping, মানে বড় কিছু খুব শীঘ্রই আসছে, এরকম একটা কথা তারা কিন্তু এখানে বলে দিছে। তারপর ইলন মাস্কের যেই ভিডিওটা তারা এখানে দিছে, বাট এটা কিন্তু ইলন মাস্কের অফিসিয়াল টুইটার পেজ থেকে না, এই যে জনি ফিশ নামে একটা পেজ থেকে কিন্তু এটা দেওয়া হয়েছে। তো এখানে আবার বলা হয়েছে, how's my week gone, finally the new live product support BNB chain and Solana on the same time and big is coming soon. তারা বলেছে যে একটা বড় কোনো কিছু সলোনার মাধ্যমে আসছে, এটাই কিন্তু তারা এখানে বুঝিয়ে দিছে। এর বাইরে তারা কিন্তু এখানে নতুন করে কোনো আপডেট দেয়নি। এর আগে কিন্তু তারা বিভিন্ন আপডেটে বলে দিছে যে এটা সলোনার মাধ্যমে মার্কেটে আসবে, এরকম কথা কিন্তু তারা বলেছে। সো যখন এটা মার্কেটে আসবে সেটা কিন্তু সলোনা ব্লকচেনের মাধ্যমে মার্কেটে আসবে। এখন এটা কবে লিস্ট হতে পারে, এখানে তারা শুধুমাত্র কামিং সুন বলেছে, এর বাইরে এখানে কিন্তু তারা নতুন করে কোনো রকম তথ্য দেয়নি। একটা বিষয় মনে রাখবেন, বড় বড় যে প্রজেক্টগুলো থাকে তারা কিন্তু আকারে ইঙ্গিতে আপনাকে কোনো রকম তথ্যই দিবে, মানে বিভিন্ন ধরনের আপডেট দিবে, বাট সরাসরি তারা আপনাকে কোনো রকম আপডেট কিন্তু দিবে না। sidekick কিন্তু এরকম করেছে। তবে এটার সবচেয়ে বাজে যে বিষয় সেটা হচ্ছে তারা এখনো পর্যন্ত টিজি লিস্টিং নিয়ে মানে নির্দিষ্ট কোনো কিছুই কিন্তু বলেনি। তারা ডিসকর্ডে বিভিন্ন ধরনের প্রোগ্রাম চালু করে রেখেছে, বাট এটা কবে লিস্ট হবে, টিজি হবে সে সম্পর্কে কোনো রকম আপডেট দেয়নি। এটা সত্যি আমাদের জন্য একটা বাজে আপডেট।
তো যে যেটা বলুক না কেন, বিভিন্ন জায়গায় আপনারা দেখতে পারবেন যেটা লিস্টিং টিজি আপডেট এটা সেটা। আমি আপনাদের বলি, এখনো পর্যন্ত তারা টিজি এবং লিস্টিং সম্পর্কে কোনো রকম নির্দিষ্ট ডেট দেয়নি, শুধুমাত্র তারা এখানে কামিং সুন এটাই কিন্তু দিয়ে রেখেছে, এর বাইরে আর কোনো কিছু না। তবে যে তারা একটা জিনিস কনফার্ম করেছে যে এটা সলোনা নেটওয়ার্কের মাধ্যমে মার্কেটে আসবে, টোনের মাধ্যমে মার্কেটে কিন্তু আসবে না। আর এখানে বর্তমানে কিন্তু আপনি কোনো রকম কাজ করতে পারবেন না, এখানে কোনো রকম কিন্তু কাজ নাই। জাস্ট হয়তো বা দু একটা স্পিন আপনাকে দিতে পারে, এই স্পিনে ক্লিক করে দিলে হয়তো বা কিছু স্টার আপনি পাবেন। দেখেন এখানে যেমন এই যে ভিআইপি পিসেস একটা এখানে পেলাম, জাস্ট এরকমই কিন্তু পাবেন, এর বাইরে কিন্তু এখানে কোনো কিছু নাই। চাইলে আপনারা এখানে ক্লিক করেও দেখতে পারেন। আপনি সেখানে ক্লিক করেন, সেখানে ক্লিক করে জাস্ট একটা তাদের এই যে GACHA এই টোকেনটা কিন্তু আপনি পাবেন, প্রতিদিন একবার করে আপনি এটা ক্লেম করতে পারেন। অ্যাসেসটা দেখতে পারেন যে আপনার এখানে কি কি আছে। টাস্কে ক্লিক করলে আপনি এখানে নতুন করে কোনো রকম টাস্ক কিন্তু পাবেন না। এক কথায় এখানে কিন্তু কোনো রকম কাজ কিন্তু এখন করা যাচ্ছে না। এর পাশাপাশি আমাদের যে পয়েন্টগুলো ছিল সেই পয়েন্টগুলো কিন্তু তারা এখান থেকে নিয়ে নিছে, এখন কিন্তু আমাদের এখানে কোনো রকম পয়েন্টও নাই। তবে যদি তারা আমাদের পেমেন্ট দেয়, স্ক্যাম না করে, তাহলে হয়তো বা যখন তারা আমাদের পেমেন্ট দিবে তখন আমাদের পয়েন্টগুলো হয়তো বা আমরা দেখতে পারবো। তো সর্বশেষ আপডেট হচ্ছে sidekick অথরিটি এখনো পর্যন্ত নির্দিষ্টভাবে তারা কোনো রকম টিজি এবং লিস্টিং আপডেট আনেনি। তবে তারা একটা ইঙ্গিতপূর্ণ পোস্ট করেছে, সেটা হচ্ছে বিগ থিংস is coming, অর্থাৎ বড় কোনো কিছু তাদের আসতেছে এটা। তো যদি এটা টিজি এবং লিস্টিং সম্পর্কে হয় তাহলে কিন্তু আমাদের জন্য ভালো, আর যদি না হয় তাহলে আপাতত আমি বলবো এটা নিয়ে এখন ভাবার কোনো দরকার নাই, কারণ তারা এখনো পর্যন্ত ওই যে big thing is coming, coming মানে কামিং সুন, এই কামিং সুনে কিন্তু তাদের শেষ হচ্ছে না। জাস্ট এর বাইরে তাদের কাছে বলার মতো কোন রকম আপডেট কিন্তু নাই। তো ওয়েট করেন, দেখা যাক তারা কি করে। এটা ছাড়া কিন্তু আমাদের আর কোন রকম উপায়ও নাই। তো আশা করি বুঝতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।